ও কিন্তু বীজ রোপণ করা খুব ভালো পারে।
Hello everyone, good afternoon. This is Paltan from North Bengal Alipurduar. Welcome again a new video. তো আমি আজকের ভিডিওতে দেখাবো কিভাবে বীজ থেকে পেঁপে চারা তৈরি করতে হয়। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমরাও জানতে পারবে কিভাবে বীজ থেকে পেঁপে চারা তৈরি করতে হয়। আমি কিছুদিন আগেও পেঁপের বীজ বসিয়েছিলাম, কেন জানি জার্মিনেশন হয়নি, বীজগুলি গজায়নি। তো আজকে আবারও করছি, কারণ তোমরা সবাই পেঁপের চারার জন্য আমাকে পাগল করে দিচ্ছ। তোমরা হয়তো জানো না পেঁপে চারা তৈরি করা কত কঠিন, তার মধ্যে আবার চারা না গজানোর একটা রিস্ক। তো চলো প্রথমেই বলছি আমি আজকে কি কি ভ্যারাইটির পেঁপে বীজ রোপণ করছি। তো আমি আজকে নিয়ে নিয়েছি সকলের পরিচিত বিখ্যাত তাইওয়ান রেড লেডি 786 পাপায়া বীজ এবং দ্বিতীয়টা হচ্ছে ভিএনআর আমিনা ভ্যারাইটি।
তো চলো বলছি পেঁপে বীজ লাগানোর আগে কিভাবে বীজগুলি প্রসেসিং করতে হয়। পেঁপে বীজ লাগানোর আগে প্রথমে 24 ঘন্টা জলের নিচে ভিজিয়ে রাখতে হয়, যেটা তোমরা কিছুক্ষণ আগে ভিডিওতে দেখলে। এরপরে আরও 24 ঘন্টা সুতির কাপড়ে ঠান্ডা জায়গায় বেঁধে রাখতে হয়। তো চলো এবার বলছি পেঁপে চারা তৈরি করার জন্য কী ধরনের মাটি প্রয়োজন। পেঁপে বীজ রোপণের জন্য মাটি তৈরির কাজটা খুবই গুরুত্বপূর্ণ। এমনকি মাটি ছাড়াও পেঁপে বীজ তৈরি করা যায়, যেমন কোকোপিট। যেহেতু কোকোপিট অনেক দাম, এর জন্য আমি মাটিতেই করছি। মাটিতে করলেও কোনো অসুবিধা নেই, বাট মাটিতে যে কোনো জৈব সার মেশাতে হবে। আমি এখানে নিয়ে নিয়েছি 5 কেজি কোকোপিট। দেখতে পাচ্ছ আমি মাটিগুলো আগে থেকেই গুঁড়ো করে রেখেছি। এরপর এর উপরে কোকোপিট ছড়িয়ে দিচ্ছি, রিপিট অ্যান্ড রিপিট। এরপরে কোদাল দিয়ে ভালোভাবে কোকোপিটগুলো মিক্স করে নিচ্ছি। আর আমি এখানে যে মাটিটা ব্যবহার করেছি এটা হলো বেলে দোআঁশ মাটি। এই মাটির উর্বরতা অনেক বেশি, আর এই মাটিতেই পেঁপে গাছ ভালো জন্মায়। এরপরে মাটিতে স্প্রে করে নিচ্ছি পেস্টিসাইড। এখানে যে কোনো একটা বিষ নিলেই হলো, যাতে মাটির মধ্যে থাকা কীটপতঙ্গ পোকামাকড় না থাকে। এর জন্য আমি সব দিকে ছড়িয়ে দিচ্ছি হ্যান্ড স্প্রে দিয়ে।
তো এবার দেখতে পাচ্ছ আমি পেঁপে বীজগুলি সুতির কাপড়ে ভিজিয়ে রেখেছিলাম, এরপর বক্সের মধ্যে সিল করে রেখেছি, যেটা আমি কিছুক্ষণ আগেই বলেছিলাম যে 24 ঘন্টা জলের নিচে এবং 24 ঘন্টা জলের উপরে ভিজিয়ে রাখতে হয়। পেঁপে বীজগুলি এখন মাটিতে রোপণ করার জন্য একদম রেডি। এবার প্যাকেটে মাটি ভরার পালা। তোমরা আগেই দেখেছো আমি প্যাকেটগুলোকে ছিদ্র করে রেখেছি 4টে করে, আর এখন এক এক করে প্যাকেটে মাটি ভরা হচ্ছে। আর আমরা কাজটা করছি মাচার নিচে ঠান্ডা জায়গায়, আর দিকে সিনেমাও চলছে। এখন দেখতে পাচ্ছ বেলাও শেষ আর আমাদের মাটি প্যাকেটিং করাও শেষ।
মাটি প্যাকেটিং করার একদিন বাদে এবার প্যাকেটে বীজ বপন করার পালা। দেখতে পাচ্ছ আজকেও চলে এসেছে আমাদের পপি। ও কিন্তু বীজ বপন করার কাজ খুব ভালো পারে, আগের ভিডিওতে দেখেছই।
তো দেখতে পাচ্ছ আজকে আমরা প্রায় 1.5 ঘন্টার মধ্যেই 500 প্যাকেট বীজ রোপণ করে ফেলেছি। আমাদের আজকের বীজ বপন করা শেষ। এবার জল দেওয়ার পালা। বীজ বপন করার পরে অবশ্যই জল দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ শাওয়ার can দিয়ে সবগুলি প্যাকেট ভিজিয়ে দিচ্ছে ভালোভাবে। এভাবেই 3 দিন পর পর জল দিয়ে ভিজিয়ে দিতে হবে বিকেলবেলা করে। তো দেখতে পাচ্ছ আমাদের আজকের পেঁপে বীজ বপন করার কাজ শেষ। আবার উপর দিয়ে একটু কোকোপিট ছড়িয়ে দিচ্ছি। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করো। আর কিছুদিন পরে অপেক্ষা করলে দেখতে পাবে এর চারা গাছগুলি কেমন হয়। পরবর্তী ভিডিওটা আমি আবারও আপলোড করব।